দেশি ডিমটা কি স্যার আপনার বাসায় পারবেন না স্যার?
যে নিতেছে তারে দিয়ে দিন, আমরা তো এটা বীজ ডিম করতে আপনার জন্য কিন্তু আমরা মুরগিগুলাকে বাচ্চা ফুটাইতে পারতেছি না।
এটা তো আছে অর্ধ অর্ধেক।
কালকে স্যার ওই সবগুলোর নাম্বার নিয়ে আসবেন।
হ্যাঁ, এটা তো আছে।
সময়
তো দিয়ে দেন, আমার দিতে চাইলে দেখি, খেয়ে দেখি কেমন টেস্ট
উপরে উপরে এটার উপরে। হুম, এটা আছে।
এটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আছে। আচ্ছা, আমরা এগুলা রাজহাঁসের খাওয়াইতে পারবো না, এই এগুলা খায় রাজহাঁস, এইটা খায়?
কি স্যার, মাছও দেওয়া লাগবে স্যার,
স্যার, ভাতের সাথে দিলে স্যার মাছ খাবো স্যার, কিন্তু
হ্যাঁ,
মাছ
ভাতের সাথে।
মাছও দেওয়া লাগবে।
মুরগি দিলে মুরগি খাবে,
মাছ খায় কি খায় না এটা তো আমরা বুঝি না।
আছে এটা,
হুম আছে।
মুরগি খেয়ে তো মরে যাবে না তো আবার?
এগুলো মুরগি খেলেন ঠিক না,
মুরগি খাইবে কিন্তু না, এগুলো নষ্ট হয় না, এগুলো নষ্ট
মুরগি কারো সেদ্ধ করে খেলেন লাগে
না
হয়েছে কি? নষ্ট হয় না,
কুচের যে মুরগি
কোনটা খাবে, ফাউমি খাবে নাকি দেশিগুলা খাবে?
টলটলা দেখা যায়।
এই পচাগুলা মানে যেগুলোতে ইয়ে দেবো
ওই যে ওটা স্যার এটা আছে,
ওই এলে খাচ্ছে স্যার, ওই যে নতুন ডিম
না,
মরবে টরবে না তো?
যেটা থাকবে আমি তখন বলবো যে উপরে রাখেন।
আছে, মুরগি মুরগি ডিম খাই।
দেখি আমার দিকে দাও যাতে আমিও বুঝতে পারি।
মুরগি তো
হ্যাঁ, হুম, পুরো সাদা।
স্যার পুরা সাদা স্যার, কিচ্ছু নেই,
সাদা আরো করতে এটা
অল্প একটু জায়গা কালো, এই একটু কালো।
আচ্ছা, এটা রাখো, ভালো হিসেবেই রাখো, নিচে রাখো।
নিচে নিচে রাখেন, নিচে।
ওখানে রাখো কেন? ওটা ওইদিকে ওইদিকে এদিকে রেখে দাও।
স্যার এটা বাচ্চা হয়েছে, এই যে অর্ধেক।
হুম, এটা জোড়াটা, জোড়া কুসুম
হুম, ওই দুইটা একসাথে রাখেন।
দেখি, জোড়া কুসুমটা দেখি,
দুইটা আছে,
দেখি লাইটটা মারি।
হ্যাঁ দুইটাই
দুই বাচ্চা কি হবে?
দেখা যাচ্ছে হতে পারে স্যার।
হুম, ধরো
দুই কুসুম যেহেতু দুই বাচ্চাই হবে।
এটা আছে, এটা আছে,
উপরে দিয়ে দাও যেগুলা আছে, দেখি একশো পুরা হয় নাকি এবার।
এটা নাই, এটা আছে,
উপরে দিয়ে দাও। হ্যাঁ,
এটা নাই, এটা আছে।
এটারও আছে।
এগুলো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে স্যার, এটা ফুল হয়ে গেছে। এটা
আমাদের কিছু কাজ করা লাগে, এই ফার্মির জায়গাটা একটু বড় করা লাগবে, বুঝছেন?
স্যার
এটা
ফার্মিটা ওইদিকে দিয়ে যাতে একটু নড়ে চড়ে একটু বীজ ডিমটা দিতে পারে।
এটা তো নড়তেছে
হ্যাঁ, এটা তো
এমনি,
কি আছে আছে
দেশি, এটা আছে, ওই যে এটা দেশি দিয়েছিলাম, গুড।
এই যে অর্ধেক,
এরপরে যাবে কিন্তু নিচে রাখো এটা, এটা নিচেই রাখো।
একদমই নিচে রাখেন।
ওই যে এটা ইয়ে ঘর ছোট,
এটাকে বলছিল একটা,
এটা
এটাও আছে।
না স্যার, নষ্ট,
নষ্ট এটা।
নষ্ট, সতেরো দিনে এইটুকু মানে নষ্ট,
এটা দেখি
এটা তো নাই,
এটা নষ্ট নাকি?
নষ্ট এটা একবারে আচ্ছা
নষ্ট তো।
শেষ।
হুম,
ওই যে ওইটা বামের ওইটা
এই দুটো
অর্ধেক অর্ধেক
পর্যবেক্ষণে আছে, এই দুটো তিনটে স্যার।
নয়, যে লালটা।
এটা আগে ইয়ে দিচ্ছি, পর্যবেক্ষণে আছে এটা।
আবার দেখেন
তাহলে আজকে সতেরো দিন, উপরে মোট তাহলে কতগুলো ডিম আছে?
এই যে অল্প একটু, এটা কোনো ইয়ে না,
হুম,
আচ্ছা, উপরে মোট কতগুলো আছে?
একবার তো একসাথে এটা পুরো করেন, এই সাথে এটা পুরো করেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ উনআশিটা আছে স্যার।
উনআশিটা।
স্যার
আর নিচে কোনোটা পরীক্ষামূলক কোনোটা আছে? নিচে দুইটা আছে, উনআশি আর দুই একাশি।
এই তিনটে, ও দুইটা ভালো আছে তাহলে একাশি স্যার।
একাশি তিনটে হয়ে যায়, দুইটা একুশে
ওই তিনটে হবে না?
ভালো।
তার মানে একাশিটার উপরে বাচ্চার কোনো সম্ভাবনা নাই।
না স্যার।
এর মধ্যে আবার চার পাঁচটা মরবে।
হ্যাঁ
তার মানে এবারে টার্গেট প্রায় সত্তরটা হবে, তাই তো?
স্যার, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর সাল
সত্তর পঁচাত্তর, এই যে মরবে
দেশি মুরগি
পাওয়া যায়।
আলো দেখছে।
ধরো বন্ধ করে দাও লাইট। তার মানে আমাদের প্রায় সত্তর পঁচাত্তরটা টার্গেট।
হুম,
আমাদের তো অনেক ডিম লস যায়।
এই মেশিনের মেশিনের কোনো ইয়ে আছে নাকি? তাছাড়া মুরগ তো আছে অ্যাভেলেবেল, তো এতগুলোই হবে তো।
না না, মোরগ পাইনি,
হ্যাঁ,
মুরগ পানিতে মুরগ আরো বেশি দেওয়া লাগবে, সেই সময় ইয়ে
সব ওই ডিমই যে মোরগ পাই।
এই ইয়ে করে দাও এখনই, যে পানি দিয়ে দাও এখনই।
একটা মুরগ দশটা এমনি।
হ্যাঁ, একটা গামলা নিয়ে আসো, যে হিউমিডিফায়ারটা অন করি। ওই লাইট জ্বালা, ওই লাইট জ্বালা দেন, তাহলে আমরা একটু ইয়ে করি।
এরপরে স্যার এই যে ছোটো মুরগগুলো দেয়, ছোটো মুরগগুলো দেওয়া লাগবে। এর পরে বড় মুরগ বাদ দিয়ে স্যার ছোটো মুরগগুলো দেওয়া লাগবে।
হুম,
কি দেওয়া?
কই দিছ?
কি
ডিম ডিম যাতে না ভাঙে। জাফর দাও। আচ্ছা, পারবা তুমি দিতে? আচ্ছা দাও।
আমাদের এখানে হলো গিয়া সেভেন্টি উনসত্তর, এখন সাতাত্তর।
আর কিছু একদম
এটা দুটা ফ্ল্যাট কোন দুই পার্সেন্ট?
কি ঢুকছে না?
ডিম ডিম ভেঙো না।
ডিম সরা।
আমাদের এই মুরগিগুলা ডিম পাড়তেছে না, একটা করে পাড়তেছে।
সব ঠিক আছে।
দশ মুরগির আবশ্যক board, Sadat pharmacy, G S poultry food, Mahin veterinary, Mondal medical centre,
ভালো
এটা উভয় পছন্দ।
হুম
gas মারার ওষুধ।
হুম এটা ভালো না আপনি। আচ্ছা, ডিমগুলো অনেক ছোট অনেক ভালো।
কোথাও সবাই
দেখো এটা ওই যে সুইচ তো এখানেও আছে,
হুম স্যার,
এই যে ঠিক আছে, তো ওটা ফ্যান চলে কীভাবে?
ফ্যান তো ডাইরেক্ট লাইন স্যার, ওটা আলাদা হয়ে আছে লাইন। এটা তো
ওটা জানতো ওই সিমেন্টের বাড়ি থেকে ওটা চলতেছে।
হিউমিডিফায়ার কাজ করতেছে না, এটা ঠিক করবো।
না দিলে লাগে স্যার, ওই ফ্ল্যাগে ইয়ে লাইন নেই।
প্লাগের সমস্যা।
তাহলে প্লাগের সমস্যা, প্লাগটা ঠিক করাও, কারণ কালকে থেকে না দিলে তো ডিমগুলো সব বাচ্চা ফুটে বেরাইতে পারবে না, উপরে খোসাটা শক্ত হয়ে যাবে।
এখানে ফোন দিচ্ছি।
এটা যে আছে কথা বলো।